গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এস তাপাদার মহাশয়রে barak kantha পরিবারের পক্ষ থেকে স্যালুট জানাইয়া, আপনি যে একটা সাহসী পদক্ষেপ নিছেন, এই সাহসী পদক্ষেপ নেওয়ার কারণে আমরা barak kantha পরিবার আপনারে স্যালুট জানাইয়ার। আর বিশেষ করে আজকে আমরা খুব আনন্দিত, খুব বেশি খুশি। আমরা এই আনন্দ খুশির পিছনে আরেকটা কারণ হইল, বিশেষ একটা কারণ হইল যে আপনি আমরা barak kantha পরিবারের উপদেষ্টা, আমরা গার্জেন, সবসময় আমরা গাইড করিয়ে যান, আর আপনারে অনুসরণ করিও আমরা অনেকটা পথ চলার চেষ্টা করি। তো আজকে সোশ্যাল মিডিয়াত আপনারে দেখি আর আপনার যে ঝড় উঠিছে, তুফান উঠিছে, চতুর্দিক থেকে মানুষে আমরার কাছে ফোন করতা যে অ্যাডভোকেট আব্দুস সবুর তাপাদার স্যারকে ধন্যবাদ জানাইবা, আমরা পক্ষ থেকে ধন্যবাদ জানাইবা, কারণ আপনি এখন খুব বেশি ব্যস্ত, ব্যস্ত থাকার কারণে অনেকের ফোন রিসিভ করতে পারত না, যার কারণে অনেক ভাই আমরা কাছে ফোন করতা। তো দিলওয়ার ভাইর লাগিয়া আপনি যে পরিশ্রম করছেন, করিয়া যে সাফল্য আনছেন, এর লাগিয়া পুরা আসামবাসীর পক্ষ থেকে আপনারে ধন্যবাদ জানাই।
বিগত 25 তারিখ আপনারা নিশ্চয় জানেন, যারাও সোশ্যাল মিডিয়া চালাইন বা নিউজ উজ দেখেন, পত্রপত্রিকা পড়েন, সবে জানেন যে 25 মার্চ আসামর গুয়াহাটির পানবাজার থানাত একটা এফআইআর লজ হয়েছে। তো এফআইআরটা করসলা শিশুপাল বড় হইয়া the Assam cooperative apex bank লিমিটেডর যে ওয়াচম্যান যেন হোমগার্ড হওয়া হয়, তো তাইন একটা এফআইআর করছেন। এফআইআরটা আছিল যে একজন রিপোর্টার, হ্যাঁ, তান মানে ব্যাংকের সামনে গেছেন, গিয়া গেটও জবরদস্তিভাবে গেট খুলবার কোশিশ করছেন, অথচ ও বড় উপাধির যে মানে হোমগার্ড যেন বা ওয়াচম্যান তানে গালিগালাজ করছেন, মানে তান কাস্ট বা কমিউনিটি বা যেটাও আছে ওটার উপরে তাইন গালিগালাজ করছেন, করিয়া জোর জবরদস্তি তাইন মানে ব্যাংকের ভিতরে মানে প্রবেশ করার লগে বা এন্টার করার লগে কোশিশ করছেন। ওটার ভিত্তিতে একটা এফআইআর হয়েছিল। এফআইআর হওয়ার পরে লগে আরও অন্যান্য এলিগেশন আছিল। এফআইআর হওয়ার পরে তো রিপোর্টার দিলওয়ার হোসেন মজুমদারকে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা সবে দেখছেন। তো এই অ্যারেস্ট করার ফলে তানে আইনিভাবে যেভাবে মানে আইনিভাবে তানে সহায়তা করতে লাগে, এটা করাত গিয়া যে দুইজন মানুষে লিড লইছেন বা কমপ্লিটলি দুইজনের হার্ডওয়ার্কের কারণে তান তানোর সাপোর্টিং নো ডাউট আরও অনেক অ্যাডভোকেট হল আসলা। তো এই দুইজন ব্যক্তির নাম আমি আপনারা সামনে তুলিয়া ধরি, আর অ্যাডভোকেট শান্তনু বরঠাকুর এবং অ্যাডভোকেট এ এস তাপাদার। এই তান তান দুজনের কন্ট্রিবিউশনেরও কারণে ওদিন রিপোর্টার দিলওয়ার হোসেন মজুমদারে বেইল পাইছেন। লগে আরেকটা জিনিস মেনশন করতে লাগে যে সমগ্র আসামও, শুধু গুয়াহাটিত না, সমগ্র আসামও যেভাবে সাংবাদিক হলে এটার প্রটেস্ট করছেন, এটা শুধু আসাম নাই, পুরা মানে ইন্ডিয়ার মাঝে একটা মানে ইতিহাস সৃষ্টি করছেন যে এরকমভাবে এখনো পর্যন্ত ইন্ডিয়ার যে কোনো রিপোর্টারের উপরে মানে ইলিগেলি বা বেআইনিভাবে বা মানে যে কোনো মানে আননেসেসারি হ্যারাসমেন্ট করা হয়েছে, আর এই ধরনের প্রটেস্ট এখনো পর্যন্ত হয়েছে না, যেটা দিলওয়ার হোসেন মজুমদারের ক্ষেত্রে হয়েছে। এটার লগে পুরা সমগ্র আসামর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা যত মিডিয়া পার্সন আছেন, যারাও মানে মিডিয়ার লগে জড়িত, সবরে আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা যেভাবে বাইরে থাকি লইয়া একদম সব জায়গাতে আপনারা প্রটেস্ট করিয়া গেছেন, আর ভিতরে এডভোকেট এ এস তাপাদার এবং তার টিমে মিলিয়া যেভাবে আইনিভাবে ফাইট করিয়া গেছেন, যেটার কারণেও ওদিন রিপোর্টার দিলওয়ার হোসেন মজুমদারে বেইল পাইছেন। নেক্সট ডে যখন তাইন মানে বাইরে আইতা জেল থাকিয়া, তখন আবার তানে অ্যারেস্ট করা হয়েছে, যেটা এডভোকেট এ এস তাপাদার বা তান টিমর মুখ থেকে আমরা শুনতে পাইছি যে এটা ইলিগেল, অবৈধভাবে অ্যারেস্ট করা হয়েছে। এটা তো তাইন তাইন মানে যেটা আমরা যতটুকু পাইছি যে এটা এই অ্যারেস্টর পিছে কারণ হইল গিয়া হয়েছে যে দিলওয়ার হোসেন মজুমদারে এই যে এপেক্স ব্যাংকর ফাইল চুরি করছেন তাই, ঠিক আছে। তো এখন সবচেয়ে মজার পার্ট হইল গিয়া এইজন রিপোর্টার যখন ব্যাংকর ভিতরে গিয়া ঢুকছে, অথচ ও ব্যাংকর যে এমডি কল করিয়ে নিছেন রিপোর্টার ডে, তো নেওয়ার পরে রিপোর্টারে ক্যামেরা স্যামেরা লইয়া গিয়া কইছেন চুরি করবনি, একজন রিপোর্টারে ক্যামেরা লইয়া গিয়া চুরি করবনি। এটা তো সাধারণত আমরা ফিল্ম বা মুভিত দেখি যে ক্যামেরা স্যামেরা লইয়া গিয়া চুরি করি, এটা একটা ফানি ইয়ে লাগে আর এনিওয়ে। তো আমি হি পার্টও যাই আর না, সেটা আমরা ডিসকাস করার ইয়েও নাই। তো এই যে কেস যেটা আছিল সেকেন্ড ডে যেটা আবার লাগছিল, এটা তো আবার যখন লড়িছেন এডভোকেট এস তাপাদার এবং অ্যাডভোকেট দেবাঙ্গ কুমার বৈদ্য এবং অ্যাডভোকেট রাহুল সেনসুয়া, এই যে তাইনতানোর টিমে সেকেন্ড ডে যখন আবার কোর্টে এপিয়ার হয়েছেন ওইয়া তখন এটা এই ধরনের কেসও আপনারা জানেন বহুত বড় সেন্সিবল টপিক। আর এই কেসও মানে দিলওয়ার হোসেন মজুমদার ডে ইয়ে করার লগে ফিসে খার হাত আছে মোটামুটি সবে অনুমান করতে পারছেন। তো এই জায়গাত ফাইট করতে হইলে বহুত স্পিহার দরকার থাকে। তো এই ধরনের কেসও ফাইট করতে হইলে প্রথম হইল গিয়া আপনার সেকশনের বহুত নলেজ থাকতে লাগে, বালা করে প্রিপারেশন লইয়া যাইতে লাগে, বালা প্রেজেন্টেশন দিতে লাগে, এরপরে বালা রেফারেন্সেরও দরকার থাকে। এই সব দিক দিয়া তাই তাইন খুব ভালো করে প্রিপারেশন লইয়া গিয়া অনারেবল কোর্ট ও অনারেবল জাজের সামনে যেভাবে তাই তাইন উপস্থাপন করছেন, যেটার কারণে সেকেন্ড ডেও আবার ইমিডিয়েটলি বেইল স্যাংশন হয়েছে, বেইল পাইছেন অ্যাডভোকেট দিলওয়ার হোসেনে, যেটা আবার সমগ্র আসামের রিপোর্টার অনেক অবদান আছে, সবে মিলিয়া মানে যে বাটে প্রটেস্ট করছেন। আর একটা জিনিস লগে এড করতে চাই, আর এই দিলওয়ার হোসেন মজুমদারের অ্যারেস্ট হওয়ার কারণে শুধু যে রিপোর্টার হলে প্রটেস্ট করছেন এরকম নাই, যারা সিভিল সোসাইটি ইন্টেলেকচুয়াল মানুষ যারা আছে সমগ্র আসাম তথা ভারতের বিভিন্ন জায়গাত সবে এটার প্রটেস্ট করছে। একদম প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার থেকে লইয়া, গুয়াহাটি প্রেস ক্লাব থেকে লইয়া বা বিভিন্ন মিডিয়া অর্গানাইজেশন যারাও আছে সবে এটার এগেনস্টে প্রতিবাদ করছে, এই ঘটনাটারে কন্ডেম করছে। এখন আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে এডভোকেট এস তাপাদারকে বিশেষ করে ধন্যবাদ জানানোর কারণ হইল গিয়া এডভোকেট এ এস তাপাদার ও ব্যক্তি, যে ব্যক্তি করিমগঞ্জ জেলাত বিশেষ করে যে কোনো ফিল্ডে যে কোনো কেউ যদি আউটস্ট্যান্ডিং কোনো কিছু করেন, তখন তাই বাড়িতে থাকুক, গুয়াহাটি থাকুক, দিল্লি থাকুক বা যে কোনো জায়গা থাকুক, ফার্স্ট কল তাইন আয় আমরার কাছে যেন ও মানুষে গিয়ে স্পেসিফিক ও ফিল্ডে একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করছে বা আউটস্ট্যান্ডিং কিছু করছে, তুমি তাই যাও, তারে একটা গামছা দেও, একটা ফুলের তোড়া দেও, একটা সংবর্ধনা দেও, একটা সার্টিফিকেট দেও, মুখ মিঠা করাও। মানে ও বেসিক এই জিনিসগুলা তানও আমার কাছে সর্বপ্রথম ফোন আয়। তো এমন একটা মানুষ যে মানুষের সবসময় সমাজের যে বালা কাজ করে এরে উৎসাহিত করার লগে আমরা হয় না, আর আজকে ও মানুষে অত বড় একটা আউটস্ট্যান্ডিং কিছু একটা করছে আসামের মাঝে, আর আমরা যদি একটা ভিডিওর মাধ্যমে একটা ধন্যবাদ জানাই না, তো এটা একটা ছোটো মনের পরিচয় হয়ে যাব। আমরা দেখতে পাই আর যেন সব দিক দিক সব জায়গা থেকে সব সোসাইটির মানুষে, সব ক্লাস বা কমিউনিটির সব মানুষে তানে ধন্যবাদ জানার মানে তানে এই কাজের প্রশংসা করে। যেভাবে অনারেবল কোর্ট জাজের সামনে যেভাবে তাইন সিংহর মতো গর্জিছেন, গর্জিয়া এই মানে রায়টারে বা দিলওয়ার হোসেন মজুমদাররে মানে ইনসাফ পাওয়াইয়া দিতে গিয়া যেটা করছেন, সত্যিকার অর্থে এটার লগে তাইন কাবিলে তারিফ বা প্রশংসার যোগ্য। আর আমরা যারা ভিউয়ার্স আছেন সবর কাছে আমরা একটা বিনম্রভাবে অনুরোধ হইল গিয়া, সমাজও যেও বালা কাজ করে তারে সহযোগিতা করেন, তার প্রশংসা করেন। আর যতটুকু পারি আমরাও আমরা লেভেল বেস্ট ট্রাই করি আর কিছু করার লগে। সর্বশেষে এই যে জয় যেটা হয়েছে, এটা শুধু অ্যাডভোকেট এস তাপাদারের জয় নাই, এই জয়টা শুধু মিডিয়া ফ্রেটার্নিটির জয় নাই, এই জয়টা সাধারণ মানুষেরও জয় নাই, এটা হয়েছে গিয়া গণতন্ত্রের জয়। এই জয়টা হয়েছে গিয়া সব মানুষে মিউচুয়ালি ইউনাইটেডলি ফাইট করার কারণে একজন মানুষে ইনসাফ পাইছে। Thank you, Joy Hind.